বিভিন্ন ব্র্যান্ডের পারফিউমের অল্টারনেটিভ হিসেবে আতর এবং আরও ব্র্যান্ডের এই যে আতর নিয়ে বিজনেস করতে চান বা খুচরা নিতে চান, তাহলে তো এই ভিডিওটা আপনাদের জন্য। সাথে কিন্তু থাকবে টুপি, তারপর আরও অ্যাক্সেসরি যেগুলো আছে আমাদের মুসলিমদের দরকার হয়, সব কিছু কিন্তু পেয়ে যাবেন। তো পুরো ভিডিওর সাথে থাকতে হবে। আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি চলে এসেছি আতরের একটা শপে, মাহফুজ আতর। আপনারা হচ্ছে এর আগেও আমার ভিডিও দেখেছেন, আজকে আরও অনেক নতুন নতুন কালেকশন আসছে, তো দেখাবো। তো আলিফ ব্র্যান্ড সম্বন্ধে কিন্তু আমরা সবাই জানি। জাস্ট দেখেন 52টা ফ্লেভার আছে আলিফের। আপনারা চাইলে একটা ফ্লেভার হচ্ছে 12টা নিতে পারেন বা মিক্সড করে 12টা নিতে পারেন, যাই নেন না কেন আপনাদের এক ডজন নিতে হবে, ঠিক আছে, এক বক্স নিতেই হবে। সো দেখেন জাস্ট কি পরিমাণে ফ্লেভার আসছে। তো সব খুলে খুলে দেখাতে পারবো না, এটার একটা রিভিউ দিয়ে দিই। এটা আমার অনেক ভালো লাগছে, যারা কড়া হচ্ছে স্মেল পছন্দ করেন তারা এটা নিতে পারেন। তারপরে এই যে আলিশাটাও অনেক ভালো কিন্তু, এই যে এটা আমি খুলে দেখালাম। আর এগুলোর হচ্ছে ml হবে 8 ml করে, হ্যাঁ, প্রত্যেকটা বক্স কিন্তু 8 ml থাকবে। এখানে আসবেন আপনারা হচ্ছে স্মেল নেবেন এবং আপনাদের যেটা হচ্ছে পছন্দ হবে সে আতরগুলি নিয়ে নেবেন। রেড রোজটাও কিন্তু অনেক ভালো। তো এগুলো যদি আপনারা এক বক্স নেন আপনাদের হচ্ছে পাইকারিতে পড়বে 740 টাকা, আর খুচরা এসে আপনারা কথা বলে নিয়ে নেবেন। এখন আরেকটা ব্র্যান্ডের কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে মানান ব্র্যান্ডের হবে। এখানে কিন্তু 52টা হচ্ছে ফ্লেভার আপনারা পেয়ে যাবেন, 6 ml করে থাকবে, আর এটা 12টা ডজন পড়বে 600 টাকা। এখন ফারান ব্র্যান্ডের একটা কালেকশন দেখাচ্ছি, এইটাও কিন্তু খুব সুন্দর 8 ml এর হবে, আর এগুলো কিন্তু 100টার উপরে ফ্লেভার আছে। এখানে আমি কিছু ফ্লেভার দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু অনলাইনেও নিয়ে নিতে পারবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ওখানে অনলাইনে যোগাযোগ করে ফেলতে পারবেন। আর এগুলোর প্রাইস পড়বে হচ্ছে ডজন 720 টাকা করে। এখন দেখাচ্ছি আরহান ব্র্যান্ডের, জাস্ট দেখেছেন প্যাকেজিংটা খুবই সুন্দর, 8 ml এর পাচ্ছেন। আর এখানে কিন্তু অনেকগুলি ফ্লেভার আছে, আর এগুলো আপনার ডজন পেয়ে যাবেন হচ্ছে 580 টাকা করে। এখন আলনাইমের ব্র্যান্ডের একটা কালেকশন দেখাচ্ছি, জাস্ট দেখেন এটা প্যাকেজিংটা কি সুন্দর। এটা একটা হচ্ছে আপনার বক্স পেয়ে যাবেন, এটা আতর পেয়ে যাবেন, 6 ml এর পেয়ে যাচ্ছেন। আর এটার একটু মানে আসতেছে না ইন্ডিয়া থেকে, তো এটার এখন প্রাইস পড়ে 1260 টাকা করে ডজন। আর যদি পরবর্তীতে এটার প্রাইস কমতে পারে আপনারা যোগাযোগ করে নেবেন, বা আসলে আপনারা তখনকার প্রাইসটা আপনারা জেনে ফেলতে পারেন। খুবই সুন্দর কালেকশন, এখানে কিন্তু অনেকগুলি আছে। এখন হচ্ছে ফারান কোম্পানি আল রিহাবের কপি কালেকশন দেখাচ্ছি, খুবই সুন্দর। এইটা জাস্ট দেখছেন প্যাকেজিংটা কিন্তু এমন হবে, এরকম বক্সে পেয়ে যাবেন। আতরটা এমন হচ্ছে, এটা হচ্ছে কত 6 ml আমরা পেয়ে যাচ্ছি। এইটার ডজনটাও এখানে কয়টা বক্স থাকতেছে?
একটা বক্সে 6 ফ্লেভার।
আচ্ছা, একটা বক্সে 6 ফ্লেভার থাকতেছে। এগুলো আমরা পেয়ে যাচ্ছি 1020 টাকা করে। এগুলো কিন্তু আপনারা একটু কমে পেয়ে যাচ্ছেন। এখানে হচ্ছে আপনারা 2 বক্স পেয়ে যাচ্ছেন হচ্ছে 280 করে। আপনারা কিন্তু 6টা করে 2 বক্স নিয়ে নিতে হবে। এগুলো হচ্ছে আপনারা ফ্লেভার পেয়ে যাচ্ছেন। এই কালেকশনটা না দেখালেই তো না, এটা হচ্ছে ফারান ব্র্যান্ডের। এখানে আপনারা দেখেন ডানহিল এবং হচ্ছে ওয়াইসেলের পেয়ে যাচ্ছেন। আরও এখানে কিন্তু ফারানের আছে।
এগুলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে 1020 করে। আর এখানে তাহা কোম্পানির আছে, এই যে তাহা দেখতেই পাচ্ছেন লেখা, ওগুলো আপনারা একটু কমে পাচ্ছেন, 720 করে পাবেন। আপনারা হচ্ছে এখন লিকুইড একটা আতর দেখাচ্ছি, যারা বিজনেস করতে চান তাদের জন্য কিন্তু ভালো হবে। আলকামার ব্র্যান্ডের, এখানে হচ্ছে 100 ml পেয়ে যাচ্ছেন 350 টাকা করে। আর অনেকগুলো কিন্তু ফ্লেভার তারা দিয়ে দিতে পারবে। অনলাইনে নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা শপে আসবেন একটু পরে শপ অ্যাড্রেসটা দিয়ে দিব। এখানে কিন্তু আপনারা কিছু বোতলও পেয়ে যাচ্ছেন। এগুলো কত করে ভাইয়া?
এগুলো 150, এগুলো 150, এগুলো 120।
আচ্ছা, এগুলো 150, আর এগুলো 150, আর 120 এগুলি না, এগুলো হচ্ছে 120।
150, 120।
খুবই সুন্দর কিন্তু।
এগুলোর দাম কমে বাড়ে।
আচ্ছা, এগুলোর দাম কমে বাড়ে। এগুলো কত করে দিচ্ছি ভাইয়া?
240 টাকা করে,
এগুলো 240 টাকা করে, কয়টা?
12 পিস।
12 পিস। আর এগুলি?
এগুলো আপনার 150 টাকা পার পিস,
আচ্ছা, এগুলো 150 টাকা পার পিস। আর এগুলি?
200 টাকা করে।
এগুলো 200 টাকা পার পিস। আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কিন্তু বোতল কালেকশনও পেয়ে যাচ্ছেন। এই দিকেও আরো হিউজ কালেকশন আছে। এই যে ইন্ডিয়া থেকে কিন্তু এই শিশুগুলি এসে থাকে, এগুলো কিন্তু 12 পিস হচ্ছে আপনার 130 টাকা করে পেয়ে যাচ্ছেন। আর আরেকটা আছে, এটা কিন্তু স্টিলের, ঠিক আছে, উপরেটা, আর এটা হচ্ছে প্লাস্টিকের না ভাইয়া? এটা কত করে?
এটা আপনার 90 টাকা ডর্জন,
আচ্ছা, এটা 90 টাকা হচ্ছে ডজন পেয়ে যাবেন। এই যে আমি এই শিশিটা দেখাচ্ছি, এটা কিন্তু 4, 6, 8 এই তিনটা ml পেয়ে যাচ্ছেন। এখানে আমি 8 ml এরটা দেখাচ্ছি, 8 ml এরটা কত ভাইয়া?
220 টাকা,
আচ্ছা, 220 টাকা। আর 4 ml এরটা আর 6 ml এরটা?
180,
আচ্ছা, 4 আর হচ্ছে 6 ml এরটা 180 টাকা দিয়ে পেয়ে যাচ্ছি। এখন আরেকটা কালেকশন দেখাবো, এইটা জাস্ট দেখেন, এটা কিন্তু খুবই হচ্ছে সুন্দর ডিজাইন করে দেয়। এটা কত রাখছি ভাইয়া?
380 টাকা,
এটা হচ্ছে 380 টাকা ডজন রাখছি।
420।
আচ্ছা, এটা একটা দেখেন, এটা একটু কোয়ালিটিফুল, এটা আমরা হচ্ছে 420 টাকা ডজন রাখছি।
এটার মধ্যে অনেকগুলো কালার আছে।
আচ্ছা, এগুলোর মধ্যে অনেকগুলো কালার আপনাদের দিতে পারবে। এখন বিজনেস যারা করেন তাদের জন্য আরেকটা ইনফরমেশন দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু দেখেন 1000 ml এর হচ্ছে একটা জার পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আপনারা চাইলে ভাগ ভাগ করেও নিতে পারেন। যেমন ধরেন আপনারা এটা হচ্ছে 1000 ml নিতে চাচ্ছেন না, বিভিন্ন ফ্লেভার দিতে পারবে আর বিভিন্ন রেট হবে ফ্লেভারগুলোর। তো ফ্লেভারগুলো আগে দেখে নিয়ে যে এগুলো ফ্লেভারই হবে, জাস্ট একটু লিকুইডের মধ্যে আপনাদের অন্য বক্সে দেওয়া হবে। তো 1000 ml নিলে প্রাইস পড়বে কত ভাইয়া?
আপনার 1000 ml 8000 টাকা কেজি,
আচ্ছা, 8000 টাকা কেজি পড়বে। তো এটা যদি কেউ নিতে না চান তখন আপনারা কি করতে পারেন, এই যে 500 ml নিতে পারেন, ঠিক আছে? 500 ml কত পড়বে ভাইয়া?
5500, 4000।
আচ্ছা, 5500 হচ্ছে 4000 টাকা আপনাদের কেজি পড়বে। তো এখন ধরেন আপনার 500 ml নিতে চাচ্ছেন না, ছোট ব্যবসায়ী যারা তারা কিন্তু এই যে 250 ml নিতে পারেন, ঠিক আছে? এই বক্সে মানে এই বোতলে নিতে হবে, টাকা লাগবে না বোতলের জন্য। এটা কত প্রাইস পড়বে তখন?
250 ml, 250 ml এর বোতল যতটুকু আতর আসছে ওই রকম আমরা দাম ধরবো।
আচ্ছা, যত মানে যেটুকু আতর ধরবে সেইভাবে তারা দামটা ধরবে, তাদের থেকে ডিটেলসটা জেনে নেবেন। আর তারপরে যদি চান যে আরও কমে নিতে চান, তারা নিতে পারেন হচ্ছে এই যে 100 ml। 100 ml এর দামটাও তাদের জিজ্ঞাসা করলে তারা বলে দিবে, এবং হচ্ছে এই যে 50 ml নিয়ে নিতে পারবেন। তো আপনাদের কিন্তু এই ডিটেলসটাও জেনে দিলাম। আর আরেকটা আছে, এই যে আপনারা যদি এই স্টিলের বক্সে নিতে চান তখন কিন্তু এই স্টিলের বক্সের জন্য 150 টাকা এক্সট্রা দিতে হবে, সাথে আতরের যে প্রাইসটা সেটা কিন্তু যোগ হবে।
আপনাদের আরও একটু ভালো করে দেখিয়ে দিই ফ্লেভারগুলো, যেরকম এই যে আলিশা, ডিলাভ, তারপরে রেড রোজ, তারপর আরও যে CK1, সবগুলোই কিন্তু এভাবে লিকুইড তারা দিতে পারবে এই বোতলগুলোতে। এই যে বিভিন্ন হচ্ছে যে ব্র্যান্ডের পারফিউমের এই যে যেরকম ফগের অল্টারনেটিভ আতর পেয়ে যাচ্ছেন এই যে তানভীর কোম্পানির, আর এগুলো ডজন পেয়ে যাচ্ছেন 500 কত? 580 করে। এখন একটা মজার জিনিস দেখাচ্ছি যে কফি বিনও কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। মানে এখানে কিনতে আসলেন আতর, এখানে যে দেখতে পাচ্ছেন আতরগুলি, তো আপনার আতর কিনতে আসলেন, অনেকগুলি ফ্লেভার নেওয়ার পরে নাকটা অফ হয়ে যায়, বুঝতে পারেন না ফ্লেভার, তখন এই কফি বিনগুলো হচ্ছে আপনারা নাকে নিলে তখন আবার অন্য ফ্লেভারগুলি বুঝতে পারেন। এটাও কিন্তু আপনার বিজনেস করতে পারবেন নিয়ে। এগুলো কত করে দিচ্ছি ভাইয়া? এগুলো 50 টাকা হচ্ছে বোতল। আর এখানে কিন্তু কিছু বোতল আছে যারা বিজনেস করবেন তাদের জন্য কিন্তু ভালো হবে। এর মধ্যে থেকে নিয়ে যখন কাস্টমার আসবে তাদেরকে স্মেল দেওয়ার জন্য এভাবে করে এভাবে দিলে কিন্তু স্মেল নিতে পারবে। এগুলো কত করে দিচ্ছি ভাইয়া? আচ্ছা, এগুলো 35 টাকা করে বোতল দিচ্ছি আমরা। এখন আমরা একটু কিছু কম দামি কালেকশন দেখাচ্ছি, যেমন এটা কিন্তু 50 টাকা দাম, আপনারা কিন্তু এটাও নিতে পারেন। তারপরে এখানে 25 টাকা দামেরও আছে, এগুলো নিয়েও কিন্তু আপনারা বিজনেস করতে পারবেন। আমি যে শপের কালেকশন দেখালাম তার নাম হচ্ছে মাহফুজ আতর হাউস। আপনারা চলে আসবেন চক বাজারে, এই যে সুলতান ম্যানশনের পূবালী ব্যাংকের নিচে পেয়ে যাবেন। শপ নাম্বার হচ্ছে 22। তো অবশ্যই কিন্তু তাদের সাথে যোগাযোগ করে নেবেন। তাদের আতরগুলো আমরাও কিনি, এই যে আমি আজকে কিনে ফেলেছি, এটা দেখিয়েও দিলাম। তো আমার আশা হয় তাই আপনাদের রিকমেন্ড করে দিচ্ছি, এখান থেকে নিয়ে বিজনেস করতে পারবেন, খুচরাও নিতে পারবেন। আর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অনলাইনে পারচেস করে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।